নমস্কার, Silver Movement চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছিলাম উল্টো একটা বাড়িতে, আর এই বাড়ির সমস্ত রুমই কিন্তু উল্টানো। আর এটা হচ্ছে সেই বাড়িটার মাস্টার বেডরুম। আর এই খাটটা কিন্তু এখানে উল্টো অবস্থায় আছে, আর আমি সিলিংয়ে হাঁটছি। এখানে দেখুন যে ড্রয়িংটা আছে, ওই ড্রয়িংটাও কিন্তু উল্টানো। আর এটা হচ্ছে একটা আলমারি, যে আলমারিটা কিন্তু উল্টানো অবস্থায় আছে। আর এর পাশে দেখুন যে সমস্ত জিনিসগুলো দেখা যাচ্ছে, সুইচ বোর্ডটা এবং পাশের যে ছোট্ট একটা যে ওয়াল হ্যাঙ্গিং র্যাক করা আছে, এটাও কিন্তু একইভাবে কিন্তু উল্টানো। আর বালিশগুলো দেখুন, বালিশগুলো কিন্তু একদম উল্টানো হয়ে আছে। এমনকি এই খাটটার দু সাইডে যে টেবিল ল্যাম্পগুলো রাখা আছে সেটাও কিন্তু উল্টানো। মানে এখানে সমস্ত জিনিসটাই কিন্তু উল্টানো। দেখুন এই পাশে যে টেবিল ল্যাম্পটা, এটাও কিন্তু উল্টানো, এমনকি মেঝের কার্পেটটা। আর এটা হচ্ছে এখানকার বসার যে রুম, সিটিং রুম। আর সিটিং রুমে প্রত্যেকটা সোফাই কিন্তু উল্টানো, এমনকি মাঝখানে যে সেন্টার টেবিল ওটাও কিন্তু উল্টানো। ওখানে যে ফোনটা রাখা আছে ওটাও কিন্তু উল্টানো। দেখুন এই যে সোফাটা আর তার উপরে যে বালিশগুলো আছে, দেখে মনে হচ্ছে যেন পুরোটাই ঝুলছে। আর ওর সামনে যে টিভিটা আছে সেই টিভিটাও কিন্তু উল্টানো। আর টিভির পাশে যে মূর্তিগুলো রাখা আছে সেটাও কিন্তু একই অবস্থায় কিন্তু উপর থেকে ঝুলছে। এটা অনেকটা দেখে মনে হচ্ছে যেন বাংলা হরর সিনেমার মতো। আর এখানে যে লাইটগুলো আছে সেই লাইটগুলো কিন্তু সেটাও উল্টো, যেন আমি একটা উল্টো দেশে চলে এসেছি। এটা হচ্ছে ওখানকার রান্নাঘর, আর রান্নাঘরটা হচ্ছে মডিউলার কিচেন। আর এই রান্নাঘরের সব কিছু কিন্তু পুরোটাই উল্টানো। এখানে মাইক্রোওভেনটা দেখুন, মাইক্রোওভেনটা যেন ওপরে ঝুলছে। আর মাইক্রোওভেনের পাশে একটা গ্যাস আছে, এই যে গ্যাসটা দেখছেন এটা, এটাও কিন্তু একদম উপরে আছে। আর এটা হচ্ছে রুটি বেলা। আর তার সামনে অনেক চামচ রাখা আছে, এ সাইডে বেসিন আছে, জল আছে। যদি আমি যদি কলটা চালাই তাহলে কলের জলটা কিন্তু আমার গায়ে এসে পড়বে। আর এগুলো সমস্ত সব লকারগুলো এখানে আছে। এর ডাস্টবিনটা দেখুন, ডাস্টবিনটাও কিন্তু উপর থেকে ঝুলছে। আর জুতো রাখা আছে এখানে, সেটা একদম ঠিক ওপরের দিকে। আর ফ্রিজ, এতই আমরা জানতাম ফ্রিজটা মেঝেতে থাকে, এখানে এসে জানলাম ফ্রিজটাও কিন্তু উপরে থাকে। আর ফ্রিজটাও দেখুন, এখানে কিন্তু ফ্রিজটা অন করা আছে।
এখানে একটা ওরকম শোকেস টাইপের করা আছে, আর তার মধ্যে প্রত্যেকটা জিনিস কিন্তু একই অবস্থায় উল্টানো আছে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব এখানকার ডাইনিং রুমটা, যে ডাইনিং রুমেও কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু উল্টো। এখানে যে চেয়ারগুলো আছে, যে খাবার আছে, এটা যেন মনে হচ্ছে আমার সব উপরের দিকে আছে, আর প্রত্যেকটাতে বিভিন্ন রকমের খাবার। এটা হচ্ছে একটা চেয়ার, পাশে এটাও আছে, এটা পুরো আমার মাথার কাছে ঠেকে গেছে চেয়ারটা। আর ওখানে দূরে যেগুলো রাখা আছে প্রত্যেকটাই কিন্তু একদম সবই উল্টানো। আর মাথার ওপরে সবগুলো খাবার কিন্তু একদম ঝুলে আছে। এই খাবারের মধ্যে যেমন এখানে আমরা পিৎজা দেখতে পাবেন, তার সাথে পরোটা আছে, তার সাথে জোয়ান রাখা আছে, পেঁয়াজ রাখা আছে, কিন্তু সবই কিন্তু উল্টানো। আর এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়িটা যেন মনে হচ্ছে একদম নিচের দিকে নেমে এসছে, উপরের দিক থেকে একদম নিচের দিকে। আর এটা হচ্ছে সিঁড়ির রেলিং, তার সাইডে আছে। আর এটা হচ্ছে একটা পড়ার জায়গা, বা আপনারা বলতে পারেন একটা অফিস রুম। এখানে একটা চেয়ার আছে, একটা ল্যাপটপ আছে, ঘড়ি আছে। ঘড়িটা দেখুন একদম নিচের দিকে, আর এখানে ডাস্টবিনটা একদম উপরে। এটা হচ্ছে ল্যাপটপ। আর অন্য সাইডে যে র্যাকটা আছে সেই র্যাকটাও কিন্তু একদম উল্টানো অবস্থায় আছে। এই যে সুইচটা দেখছেন, এই সুইচটাও কিন্তু উল্টানো। আর এই যেখানে অনেক বই রাখা আছে, ট্রফি রাখা আছে, সব যেন মনে হচ্ছে একদম উপর থেকে ঝুলছে। আর আমি এখানে সিলিংয়ের ওপর হাঁটছি। এখানে একটা টেবিল ল্যাম্প রাখা আছে। আর এটা হচ্ছে চেয়ারটা দেখুন, আর এই চেয়ারের যে হাতল, আর এখানে যে মাউস আছে সেটাও কিন্তু একই অবস্থায়। তো এখানে কয়েকটা আমি ছবিও তুলে নিলাম। এবার চলুন দেখি এখানকার বাথরুমটা ঠিক কেমন আছে। এটা হচ্ছে এখানকার বাথরুম, যেখানে বেসিন আছে, কল আছে, টাওয়াল আছে, আয়না আছে, তার সাথে আছে ওয়াশিং মেশিন। আর এর মধ্যে আপনি যেটাতেই হাত দিতে যাবেন সবটাই কিন্তু উল্টানো, এমনকি এখানে জলের যে গামলাটাও সেটাও। দেখুন এখানে একটা সবুজ বালতিও রাখা আছে। আর এটা কল, শাওয়ার, মানে এখানে আপনি যদি শাওয়ারের জল যদি দেখতে যান সেটা কিন্তু ফোয়ারার মতো হয়ে যাবে বিষয়টা, মানে সেটা একদম নিচে রাখা আছে। এমনকি এখানে যে জেট শাওয়ারটাও আছে সেটাও দেখুন ওপর থেকে ঝুলছে। এটা যেন মনে হচ্ছে এখনই যেন ওপর থেকে সব কিছু নিচে এসে পড়বে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।